সব কবিতাই প্রতিবাদের, প্রতিবাদের জয়। সম্পাদক অভিরূপ মুখোপাধ্যায়, সিগনেট প্রেস। জয় গোস্বামীর প্রতিবাদের কবিতা পড়তে পড়তে আবারও মনে হলো, কবিতার ধরন মূলত দুটি, প্রেমের ও প্রতিবাদের। আবার কখনো প্রতিবাদ প্রেমের গায়ে জড়িয়ে থাকে, কখনো বা প্রেম প্রতিবাদের। রবি ঠাকুরের পূজা ও প্রেমের গানের মতো। একজন মানুষ জীবন জুড়ে তার প্রতি ঘটে যাওয়া বা তার চারদিকে ঘটে যাওয়া নানা রকম অপমান অনাচারের মোকাবিলা করতে করতে মৃত্যুর দিকে এগিয়ে যান। একজন কবিও তাই। তবে কবি বা লেখকের ক্ষেত্রে প্রায় সময়ই এই মোকাবিলা করার প্রধান অস্ত্র তাদের লেখা। তাদের মধ্যে কেউ বা মিছিলে হাঁটেন, স্লোগানে গলা মেলান, মিটিংয়ে সরব হন, কেউ প্রতিবাদী প্রবন্ধ লেখেন, আবার কেউ কেউ ইদানিং নানা চ্যানেলের বিভিন্ন প্যানেলে প্রতিবাদে গলা ফাটান। জয়কে কখনো কখনো মিটিংয়ে মিছিলে দেখা গেলেও তার প্রতিবাদের হাতিয়ার মূলত কবিতায়। জয় এই বইটির ভূমিকায় জানাচ্ছেন, উনিশশো সাতষট্টি সালে যখন তার তেরো বছর বয়স, সকাল সকাল বেতের ঝুড়ি নিয়ে ফুল তোলেন, চিনি সন্দেশ কেনেন, তারপর মন্দিরে গিয়ে পূজারীর কাছে ফুলের ঝুড়ি, চিনি সন্দেশ এগিয়ে দেন। তখন একদিন সকাল সাতটা নাগাদ মন্দিরে ঢুকে দেখি ভিড়। ভিড়ের ভেতর থেকে ভেসে আসছে ধমকের গর্জন। উঁকি দিলাম, একটা লোক রোগা চেহারা, লুঙ্গি ও গেঞ্জি পরা বসে আছেন। তাকে মারছে একজন স্বাস্থ্যবান ব্যক্তি। কিল, চড়, ঘুষি, থাপ্পড়। যে মার খাচ্ছে তার ঠোঁটের পাশে রক্ত, চোখ ফুলে গেছে। কে মারছে? ওই মন্দিরের মালিক। আর তাকে ঘিরে দাঁড়ানো যে লোকজনের ইন্ধন ওই মালিকের মারের দাপট ক্রমশ বাড়ছে, তাদের চিনি না। তবে প্রধান উৎসাহদাতাকে চিনি। তিনি কে? তিনি ওই মন্দিরের পুরোহিত, যার হাতে আমি রোজ ফুলের ঝুড়ি ও চিনি সন্দেশ এগিয়ে দিই। এই অত্যাচারের কারণ কি? মন্দির মালিকের স্ত্রীর গহনা পাওয়া যাচ্ছে না, তাই চোর সন্দেহে ওই মন্দিরের একজন রাজমিস্ত্রিকে পাকড়াও ও প্রহার। পুজো না দিয়েই বাড়ি ফিরে এলাম। পরদিন থেকে আর যাইনি মন্দিরে। এই প্রথম মনে হলো ওই তেরো বছর বয়সে আমার সামনে কোনো অন্যায় ঘটে গেলেও তার প্রতিবাদ করবার শক্তি আমার নেই। এই উপলব্ধি সারা জীবন আমাকে অনুসরণ করে এসেছে। জীবনের মধ্য দিয়ে যে প্রতিবাদ জানাতে আমি অক্ষম, লেখায় তা না জানিয়ে থাকবো কি করে? উদ্ধৃতিটি খানিক বড় হয়ে গেল, কিন্তু আমি পাঠক নাচার, কেননা আমি জয়ের প্রতিবাদের শিকড় সন্ধানী। যদিও এই উদ্ধৃতিকে সামনে রেখে জয়ের কাছে আমার বিনীত প্রশ্ন, একজন লেখকের জীবনের মধ্য দিয়ে প্রতিবাদ ও লেখার মধ্য দিয়ে প্রতিবাদ, এই দুয়ের পার্থক্য কতটুকু? জয়ের প্রতিবাদ মূলত অনুচ্চ স্বরের। গত পঞ্চাশ বছর ধরে তার কবিতা প্রকাশের পর যে যে কারণে সম্প্রতি কবিতা প্রকাশে বিরত রয়েছেন, এও এক ধরনের প্রতিবাদ নয় কি? নিজের বিরুদ্ধে নিজের প্রতিবাদ। জয় নিজে লিখেছেন, কবি এক প্রকার আগুনের নাম। এই আগুন কখনো কখনো কবিকেও পোড়ায়, পোড়ায় অপমানের আগুনে। এই অপমান কখনো কখনো সার্বজনীন, আবার কখনো বা ব্যক্তিগত। কিন্তু জয়ের মতো কবিদের কখনোই বলতে বা লিখতে হয় না, এই দেখুন আমি একটি প্রতিবাদের কবিতা লিখলাম। প্রতিবাদ অভ্র আবির হেন মিশে থাকে কবিতায়, আর এই মিশে থাকা প্রতিবাদ চিহ্নিত করার দায় পাঠকের। পাঠক তা চিহ্নিত করেন ও এক প্রকার আবিষ্কারের আনন্দ পান। এই গ্রন্থের প্রায় সমস্ত কবিতাই আমি পাঠক পড়েছি, বারবার পড়েছি, পড়েছি কোনো রকম লেবেল ছাড়াই। আর এখন পড়ছি অভিরূপ মুখোপাধ্যায়ের সুসম্পাদনায়। পড়েছি যখন লেখাগুলি একটি খাঁচায় বন্দি, প্রতিবাদের খাঁচায়। এই খাঁচা হয়তো হয়তো কেন নিশ্চিতভাবেই বইটির বাণিজ্যিক সাফল্য এনে দেয়, কিন্তু পাঠকের স্বাধীন চিন্তার অন্তরায় হয়ে দাঁড়ায়, পাঠকের আকাশ সীমাবদ্ধ হয়ে আসে।
এই বইটি এবার বইটির কাছে যাই।
মোস্ট প্রবাবলি আমি কিন্তু আমি ছিল একশো টাকা
কবির একটি ছোট ভূমিকার পরই সম্পাদকের নিবেদন সুচিন্তিত একটি সম্পাদকীয়। পড়লে বোঝা যায় যে তিনি খুব যত্ন ও পরিশ্রমের সঙ্গে লক্ষ্য করে গেছেন জয়ের জীবন, কবিতা, কবিতার বাঁক বদল, কবিতার পথঘাট, আকাশ বাতাস এবং অবশ্যই কবিতার রাজনীতি ও বক্র বাচন।
ওই প্যাকেটের দাম অনেক বেশি।
অভিরূপ জানেন ক্ষমতাই শাসকের জন্মবীজ, তা সে যত সামান্যই হোক, যত অল্প সময়ের জন্যই হোক।
প্যাকেট বলতে প্যাকেট করা আছে,
তিনি লিখেছেন, ক্ষমতার নিপীড়ন যন্ত্রের নিচে পিষ্ট হওয়া যাদের একমাত্র নিয়তি, সমাজের প্রান্তসীমা থেকে উপরিতল পর্যন্ত নিরন্তর অপমান যাদের বিধাতা স্বরূপ, সেই সব মানুষের কথাও বারংবার ফিরে এসেছে তার লেখায় ঠিকই।
আর ওখানে পাঁচ টাকা, ও আড়াইশো ওখান থেকে আমার একশো
কিন্তু কেউ যদি প্রশ্ন তোলেন, বলি ও গোসাই, এই যন্ত্রণাস্বর ও প্রতিবাদের ভাষা স্থান কাল শাসকভেদে কঠিন, কঠিনতর ও মিহি ও মোলায়েম কেন?
ওখানে একশো তিরিশ টাকা, একশো টাকা
কেন কোনো কোথাও কোথাও আপনার প্রতিবাদ রটনা নির্ভর, কবিতা সত্যদ্রষ্টা? এই প্রশ্নগুলি উঠতে পারে প্রধানত বইটির দ্বিতীয় পর্বের কবিতাগুলি সম্পর্কে, কারণ এই পর্বের লেখা অনেক বেশি সরাসরি, অনেক বেশি স্পষ্ট।
বাচ্চাকেও খাওয়াবেন, নিজেও খাওয়াবেন, আমি তো কালকে এই আমার চার পিস করে
জয়ের এই কবিতাগুলি সময়ের দায় বহন করছে, তবে লেখাগুলি যে বহুমাত্রায় রাজনৈতিক তা হয়তো বলা যাবে না।
ভিজিয়ে রেখে রাখি।
শুধু প্রতিবাদ জানানোর জন্য এই লেখাগুলি লিখতে হয়েছে তাকে।
এটাও করছি
এই পর্বে তিনি স্মরণ ও অনুসরণ করেছেন কবি বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে।
পেয়েছি
বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের মতোই এক দুই ফার্মার কাব্যপুস্তিকার মধ্য দিয়ে তিনি তার স্পষ্ট প্রতিবাদ ছড়িয়ে দিতে চেয়েছেন তার পাঠকদের মননে।
আমি তো প্রতিদিন এক্সারসাইজ করি, তো আমার হাঁটুটাতে
নভেম্বর দু হাজার বাইশ মান্দাস থেকে প্রকাশিত হয় কাব্যপুস্তিকা ঘাতক।
পিঠের প্রচুর
এই পুস্তিকার ভূমিকায় জয় উল্লেখ করেছেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়কে।
তো একটু
বন্দিমুক্তি আন্দোলনের সময় একটার পর একটা কবিতা লিখে এই পত্রিকার ওই পত্রিকায় নিজে থেকেই পাঠিয়েছি।
বাসে দাঁড়াতে পারতাম না। আমার ছোটো ভাই একদিন হঠাৎ করে বললো, কলকাতা
কোনোটা কবিতা হলো আর কোনটা হলো না এই দেখার সময় তখন ছিল না, বিষয়টাই ছিল প্রধান।
ওই জলটা একটু খেয়ে নেন।
ফলে বহু কাব্যগুণহীন জার্নালিজম হয়েছে।
আমি বলছি, যেন আমাকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে নিয়ে
এবার ফিরি প্রথম পর্বে। এই পর্বে স্থান পেয়েছে সেই সব কবিতায় যাদের শরীরে অপমান ও অত্যাচারের দুঃসহ সব মুহূর্ত, দাসত্ব শৃঙ্খল ছাড়ার স্বপ্ন, আবহমানের ক্ষমতার বিরুদ্ধে নিশ্চুপ জেহাদ, পাশাপাশি শাসকের হুঙ্কার, কহেন সখা সচিব গুরু ভাই খতম করো, খতমে দোষ নাই।
হ্যাঁ, সবই সবই জলে ভিজিয়ে রাখতে হয়, সবই জলে ভিজিয়ে আপনি খেতে পারেন, আপনি খেতেই পারেন, কিন্তু আমি সবগুলো ভিজিয়ে রাখি। হ্যাঁ,
এই পর্বের বেশিরভাগ লেখাতেই সময় পেরিয়ে সময়ান্তরে যাওয়ার চিহ্ন।
আমি তো নর্মালি আমাকে ডক্টরও বলেছিল ভিজিয়ে খাওয়াটা
এই পর্ব অনেকটাই ব্যক্তিগত। ব্যক্তিজয়ের অপমান যন্ত্রণার মাটিতে মুখ থুবড়ে পড়ে যাওয়ার এবং আবার উঠে দাঁড়ানোর কথা বলে, তার চারপাশে ঘটে যাওয়া দুঃশাসনের কথা বলে পাঠক।
আমাকে বলেছিল যে স্যার এরকম
এই সমস্ত লেখায় আপনি হয়তো নিজেকেও খুঁজে পেতে পারেন। শান্তি শান্তি, ঠান্ডা ভ্যাবলা শান্তি, শান্তি শান্তি, শান্তির আলু ভাতে একমাত্র খাদ্য, শান্তি শান্তি, শান্তির মরা লিঙ্গ চুষতে আমরা বাধ্য।
তিনটে থেকে চারটে, এটাই শুরু। বাচ্চাদের ওরকমই বেশি বেশি খাওয়ানো যায় না।
এই পর্ব সম্পর্কে আর দু একটি কথা না বললেই নয়।
না, তিনটে খাওয়া বড় ফ্যামিলি যেমন চারটে খায়, বউ তিনটে খায়, এইভাবে খাওয়া।
এক, এই পর্বে লেখক আমাদের জাতীয় আন্তর্জাতিক চিন্তাভাবনা, মহাকাশ এবং মহাকাব্যের হাত ধরেছেন এবং এই দুই পর্বেই তিনি ধারণ করেছেন এক বিস্তীর্ণ সময় প্রবাহকে।
আর বাচ্চাদের কি করবেন, গুঁড়ো করে পেস্ট করে ওই পেস্তা আঙুর, হ্যাঁ, ছোটো বড় ছোটো ছোটো রাষ্ট্র আছে, করে ওইটাকে বাচ্চাকে খাওয়াবেন।
আরেকটি বিষয়, দ্বিতীয় পর্বে জয়ের কবিতা যেমন প্রতিবাদের হাত ধরেছে, এই পর্বে প্রতিবাদ জয়ের কবিতার। যত দিন যাচ্ছে জয়ের কবিতা অলঙ্কারহীন হয়ে পড়ছে, এজন্য রাবণ অপহৃত সীতা অপহরণের পথে পথে সে তার অলঙ্কার ফেলতে ফেলতে চলেছে। এই সব চিহ্ন ধরে ধরে একদিন রামচন্দ্র অর্থাৎ পাঠক তার কাছে ঠিক পৌঁছে যাবেন। বইটির শেষে প্রাসঙ্গিক তথ্য শিরোনামে একটি অপূর্ব অধ্যায়। জয় গোস্বামীর নিবিড় পাঠক ছাড়া এই অধ্যায় রচনা অসম্ভব। এখানে রয়েছে এই গ্রন্থের একাধিক কবিতা ও কাব্যগ্রন্থ সম্পর্কে নানা তথ্য, কোনো কোনো কবিতা সম্পর্কে জয়ের ব্যক্তিগত স্মৃতিচারণ, সম্পাদককে লেখা চিঠিপত্র এবং নানা সাক্ষাৎকারের অংশ।
সব কবিতাই প্রতিবাদে।
এ এক অন্যতর পাঠক সাহিত্য পাঠ সাহিত্য।
যেমন আপনি সুন্দর কবিতা দেখবেন, কবিতা একদিন,
যারা জয়ের কবিতার পাঠক তারা শুধু এই সম্পদটুকুর জন্যই এই গ্রন্থের সম্পাদককে মনে রাখবেন।
তখন সবসময় আপনার প্রতিবাদ হচ্ছে এটা যেন নষ্ট না হয়।